আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি ওই জান্নাত বানিয়েছি মুত্তাকি যারা তাদের জন্য। মন খুলে সুবহানাল্লাহ বলেন। আমি একটু আগে বলেছি, যারা হারাম থেকে বিরত হয়, এই বিরত হওয়াটাকে কোরআনের ভাষায় বলা হয় তাকওয়া। যারা হয় তাদেরকে বলে মুত্তাকি। আর মুত্তাকিদের পুরস্কার হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আবার একবার বুঝুন, হারাম থেকে বিরত থাকার নাম হলো, বলেন কথা বলেন, তাকওয়া। আর যারা বিরত হয় তাদেরকে বলে মাশাআল্লাহ। আর জান্নাত কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা জান্নাত অভিলাষী মানুষ, জান্নাতমুখী মানুষ, আমাদের সকলের একান্ত দায়িত্ব এবং কর্তব্য হলো মুত্তাকি হওয়া। ঠিক না ভুল? ঠিক। এবার একটু কোরআন থেকে খুঁজে দেখি মুত্তাকি কারা, আমরা সেই দলে আছে না নাই। যদি থাকতে পারি তাহলে সেটি আমাদের জন্য আত্মতৃপ্তি। যদি না থাকতে পারি, সেই দলভুক্ত না হতে পারি, তাহলে সেই দলে থাকার বা দলভুক্ত হওয়ার চেষ্টা করাই এই মজলিসের একটা উপকারিতা। ঠিক না ভুল? কারণ ওই জ্ঞানটা কোনো রাজনৈতিক মঞ্চে আলোচনা হয় না, ওই জ্ঞানটা কোনো বিচিত্রা অনুষ্ঠানে বর্ণনা হয় না, ওই জ্ঞানটা কোনো গল্পের আসরে বর্ণিত হয় না। হয় কি বাবু? ওই জ্ঞানটা আলোচনা হয় এই জাতীয় ইসলামী জ্ঞানচক্রের মজলিসেই। সুবহানাল্লাহ। কয়েক মিনিট, বেশিক্ষণ নয়, একদম সাদামাটা কথায় আমরা একটু নিজেদেরকে ভাবি। আল্লাহ পাক বললেন যে কোরআন তোমরা মক্তব মাদ্রাসায় পড়াও, যে কোরআন তোমাদের ঘরে ঘরে আছে, যে কোরআন তোমরা পড়তে পারো, ঘরের মেয়েরা পড়তে পারে, বাচ্চা ছেলে মেয়েরা পড়তে পারে, পড়ে, এই কোরআনে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। অর্থাৎ এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। এরপরে আল্লাহ বললেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন, একটু মিলিয়ে নেন আগের কথাগুলো। হারাম থেকে বিরত থাকার নাম তাকওয়া, যেনারা বিরত থাকেন তাদেরকে বলে মুত্তাকি, আর মুত্তাকিনদের জন্য জান্নাত। সেই মুত্তাকিন কারা? এই আয়াত পাকে আল্লাহ বলছেন মুত্তাকিন কারা? নাম্বার ওয়ান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। প্রথম গুণ হলো যারা অদৃশ্যকে বিশ্বাস করে। একদম মুখস্থ করে ফেলুন, যারা অদৃশ্যকে। আলহামদুলিল্লাহ আমরা প্রথম নম্বরের গুণটার অধিকারী। খুশিতে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন কেন? ভাই আমরাই না দেখা আল্লাহকে বিশ্বাস করি, কথা ঠিক না ভুল? আমরা না দেখা ফেরেশতাকে বিশ্বাস করেছি, আমরা না দেখা রসুলকে বিশ্বাস করেছি, আমরা কেতাব নাজিল হতে দেখিনি বিশ্বাস করেছি, আমরা বিশ্বাস করেছি ভাগ্যের ভালো এবং মন্দ যেটাই হোক আল্লাহর পক্ষ থেকেই হয়। আমরা বিশ্বাস করেছি মৃত্যুর পরে কবর থেকে আবার উঠতে হবে। আমরা বিশ্বাস করেছি হাসরের বিভীষিকাময় দিনটা তৈরি হবে, যেটাকে বলা হয় ইয়াউমুল আখিরাত, পরকালের দিন। আমরা বিশ্বাস করি আজও পর্যন্ত কবর থেকে উঠে এসে কেউ কবরের শাস্তি পাচ্ছে আমাদেরকে বলিনি। আমরা কোরআনের বায়ান শুনে বিশ্বাস করেছি অপরাধীর জন্য কবরের শাস্তি হতে পারে। আমরা বিশ্বাস করেছি আমলনামাটা বাম হাতে আসতে পারে। আমরা ভয় করি, বিশ্বাস করি পাপের পাল্লাটা ভারী হতে পারে। আমরা বিশ্বাস করি জাহান্নামের উপরের পোল রয়েছে, সেটাকে পার হতে হবে। আমরা বিশ্বাস করি পার না হতে পারলে জাহান্নামে পড়তে হবে। আমরা বিশ্বাস করি জান্নাতের মতো চির শান্তির জায়গা আল্লাহ বানিয়ে রেখেছেন। মন খুলে বলেন, আর একটু জোরে সরে বলেন। সম্মানিত ভাইরা, তাহলে মুত্তাকিনদের প্রথম নম্বর গুণ হলো অদৃশ্যকে বিশ্বাস করা। আচ্ছা বাবু, আমি একটা একটা করে পাটে পাটে মিলিয়ে আপনাদেরকে শোনালাম যে সেই অদৃশ্যের বিষয়গুলিকে শুকরিয়া আল্লাহর আমরাই বিশ্বাস করি, ঠিক না বল? নাকি আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছেন বলে আপনাদের পক্ষে কথা বলে চলে যাচ্ছি নাকি? জি না, একদম না। যেটা কোরআনের মূল থিওরি সেটাই আলোচনা করছি। শুকরিয়া আল্লাহর, আমরা সেই অন্তর্ভুক্ত হয়ে গেছি। তাহলে আমরা মুত্তাকি হওয়ার প্রথম নম্বরের গুণটা অর্জন করেছি। এরপরে আমাদের ডিউটি হলো মৃত্যু পর্যন্ত এই বিশ্বাসটাকে ধরে রাখতে হবে, এর একটাকেও বাদ দেওয়া যাবে না। মনে থাকবে, একটাকেও বাদ দেওয়া যাবে না কোনো অবস্থায়। এর একটাকে যদি আমরা অবিশ্বাস করি, একটির প্রতিও বিশ্বাস আমরা হারিয়ে ফেলি, তাহলে মুত্তাকি হওয়ার গুণ থেকে বঞ্চিত হয়ে যাব। আল্লাহ আমাদেরকে এই অদৃশ্যের বিষয়গুলির উপরে মৃত্যু পর্যন্ত বিশ্বাসটাকে কায়েম রাখার তৌফিক দেন, বলুন আমিন। ভাই, আমি আপনাদেরকে সম্বোধন করে কথা বলেছি, কিন্তু আমার পর্দার মায়েরা যারা রাত জেগে পর্দায় বসে বসে কথাগুলো শুনছেন, ভাই এই বিষয়গুলির কোনোটিকে আলহামদুলিল্লাহ তারাও অবিশ্বাস করেন না। করেন কি? যদি কিছু সংখ্যক ভাই এবং মায়েরা এই অদৃশ্যের বিষয়গুলির কোনোটিকে অবিশ্বাস করেন, তাহলে তারা মুত্তাকি হতে পারলেন না। সম্মানিত ভাইয়েরা আমার, দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেছেন ওয়ায়ুকিমুনাস সালাতা। মুত্তাকিনদের দ্বিতীয় গুণ হলো তারা নামাজকে কায়েম করেন। আল্লাহ শুকরিয়া আদায় করে বলতে হয়, রাত জেগে ঠান্ডা খেয়ে যারা এই মজলিসে বসে আছি, আল্লাহ না করুন দু চারজন হয়তো বেনামাজি থাকতে পারেন, কিন্তু অধিকাংশ আমরা যারা রয়েছি আমরা আমাদের জীবনে নামাজটাকেও কায়েম করি, ঠিক না বল? আল্লাহ পাক বললেন নামাজ যারা কায়েম করে ওই মানুষগুলো হলো মুত্তাকি। অন্য আয়াত পাকে মহান আল্লাহ জানিয়েছেন, অন্য আয়াত পাকে আল্লাহ পাক জানিয়েছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওমিম্মা হুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছি তা থেকে তারা আল্লাহর রাস্তায় দান করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো নিশ্চিত ইমানদার। আলহামদুলিল্লাহ, আমরা নামাজ কায়েম করি এবং যথারীতি আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করি। পুরো মসজিদ করে দিতে পারি না, পুরো মাদ্রাসা করে দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই, কিন্তু এই বৃহৎ বৃহৎ কাজগুলোতে আমরা পার্টনার হই, কিছু শরিক হই, দু হাজার দিয়ে, পাঁচশো দিয়ে। জি, আল্লাহ বললেন আমি যা দিয়েছি তা থেকে যারা খরচ করে এরা যেমন মুমিন, এদের আর এক নাম মুত্তাকি। এটাও আমি আগের যে অংশ পড়ছিলাম তাতেও এটাও বিদ্যমান। যারা নামাজ কায়েম করে এবং আমার দিত অর্থ থেকে যারা দান করে। শুকরিয়া আদায় করে বলতে হয় আলহামদুলিল্লাহ আমরা নামাজ কায়েম করি, তাহলে আমরা মুত্তাকি হওয়ার দ্বিতীয় গুণটাও অর্জন করেছি। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর, আমরা দান করি, তার মানে মুত্তাকি হওয়ার তৃতীয় গুণটাও আমরা অর্জন করেছি। কি গো, মনে খুশি লাগছে না? মনে আনন্দ লাগা তো উচিত, কারণ আমরা যে গুণগুলোকে অর্জন করেছি কোরআন থেকে প্রমাণ হচ্ছে ওই গুণগুলো মুত্তাকিদের গুণ। আর মুত্তাকিদের জন্য কি আছে বাবা? সবাই মিলে বলেন, জান্নাত। আর ইমানদার যদি ধর্ম জীবনে সাধনা করার পরে মৃত্যুর পরে জান্নাত পায়, তাহলে ইমানদারের আর তো কিছু চাহিদা থাকার কথা নয় নাকি? তবে তারপরেও আমাদের ইচ্ছার বাইরে, আমাদের লোভের বাইরে, আমাদের স্মরণের বাইরে আল্লাহ পাক আমাদেরকে আর একটা নিয়ামত দেবেন। কোরআন বলছে লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা ভালো ভালো কাজ করেছে এদের জন্য হুসনা রয়েছে। কি আছে? উচ্চারণটা বলে হুসনা। মুফাসসিররা বলেছেন এই হুসনা হলো জান্নাত।
সুবহানাল্লাহ। পরে বলেছেন ও জিয়াদা, এদের জন্য শুধু জান্নাত নেই, অতিরিক্ত আর একটা পুরস্কার আছে যেটা বান্দাদের মনে থাকবে না। আল্লাহ বললেন জান্নাতীদের অতিরিক্ত আর একটা পুরস্কার হলো আমার দিদার, আমার দর্শন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ জান্নাতীদেরকে জান্নাত দিয়ে জিজ্ঞাসা করবেন, হে জান্নাতীরা, তোমাদের আর কিছু চাহিদা আছে? আর কিছু পেতে চাও তোমরা? যে জান্নাতীরা এমনি বলবে, অকালুল আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দা ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ হাইসু মিনাল জান্নাতি হাইসু নাশা। জান্নাতীরা এমনি বলবে, ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাদেরকে জান্নাত।